একদিন হজরত সুলাইমান আলাইহি তার বিশেষ জিনদের নিয়ে এক সমাবেশে বসেছিলেন। আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যার মাধ্যমে তিনি মহাকালের পর্দা ভেদ করে বহুদূরের ভবিষ্যৎ দেখতে পেতেন। তিনি দেখতে পাচ্ছিলেন সময়ের স্রোত বেয়ে একদিন এই পৃথিবীতে আসবেন এক মহামানব। তিনি হবেন সমস্ত সৃষ্টি জগতের জন্য রাহমত, আধারের বুকে পূর্ণিমার চাঁদ। তার নাম হবে আহমদ এবং মোহাম্মদ। তার আগমনের জন্য সেদিন আসমান জমিন অপেক্ষা করবে। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত, জ্ঞানী এবং শক্তিশালী এক জিনকে কাছে ডাকলেন। সেই জিনের নাম ছিল শিহাব। শিহাব যদিও আগুনের তৈরি এক জিন ছিল, কিন্তু তার অন্তর ছিল প্রভুর প্রতি ভালোবাসায় পরিপূর্ণ এবং নবীর প্রতি ছিল তার অসীম আনুগত্য। হজরত সুলাইমান আলাইহি শিহাবকে বললেন, হে শিহাব, আমি তোমাকে এমন এক গুরুদায়িত্ব দিতে চলেছি যা পালন করতে হাজার বছরের ধৈর্য, বিশ্বস্ততা আর